আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শায়েখ কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম হচ্ছে যে আসবে তার হক, কিন্তু আমাদের বেশিরভাগ লোকেরা ভুল করে।
জি শায়েখ।
হ্যাঁ, যদি যার হক সে আদায় না করে, সালাম না দেয়, তাহলে উপস্থিত যারা তারা সালাম দিবে।
জি
তো ভালো কথা, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ শায়েখ।
আলহামদুলিল্লাহ। এটা আমার অফিস না?
জি জি, এটা শায়েখ আপনার অফিস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মূলত আমাদের অনেক ভাইদের দীর্ঘদিনের অভিযোগ আছে, আমাকে তারা খুঁজে পায় না, দেখা করতে চাইলেও দেখা করতে পারে না।
জি
আর এই অভিযোগ করার অধিকার তাদের আছে, কারণ আমি যখন দীর্ঘদিন পর্যন্ত কারাগারে ছিলাম, মূলত এই ভাইদের দোয়া, সার্বিক সহযোগিতা, সবচেয়ে বড় কথা দোয়া সবাই করেছে। আমি যেখানেই যাই সবাই একটা কথা বলে, শাইখ আপনার জন্য দোয়া করেছি, চোখের পানি ফেলেছি।
জি
আমার মনে হচ্ছে যে আমার এই যে আল্লাহর জন্য যারা ভালোবাসে, অনেকে আমাকে দেখে নাই জীবনেও, কিন্তু তারা আমার লেকচার শুনে দূর থেকে ভালোবেসেছে, দোয়া করেছে। আল্লাহ মূলত তাদের দোয়ার কারণেই আমাকে এভাবে সম্মানের সাথে, ইজ্জতের সাথে দীর্ঘদিনের কারাবাস থেকে অবসান ঘটিয়ে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সে কারণেই মূলত এই ভাইদের যাতে দেখা করার জন্য একটা জায়গা থাকে, ঠিকানা থাকে, দূর দরাজ থেকে যে ভাইরা আসেন, প্রয়োজনে একটা থাকলো, এজন্য আমার একটা আশা ছিল একটা অফিস নেওয়ার কমপক্ষে। তো এটা খুব ভালো একটা জায়গা, যদিও ছোট জায়গা, কিন্তু আপনারা এটা খুব সহজেই আসতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ, একেবারে রাস্তার মাঝখানে। এই মসজিদটার ঠিক পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকেছে, কাটাসুর রোড। এই কাটাসুর রোডের ভিতরে পায়ে হেঁটে আপনি আসতে পারবেন আল্লাহ করিম থেকে। আহ তিন থেকে পাঁচ মিনিট হাঁটলেই এই জায়গাটায় আসা যাবে। এখানে আর একটা মসজিদ আছে, কাটাসুর শাহী মসজিদ। ঠিক কাটাসুর শাহী মসজিদের বিপরীতের যে বিল্ডিংটা, চল্লিশ বাই এক কাটাসুর, এই বিল্ডিং এর নিচে হলো আমাদের এই অফিসটা। এখানে একটা অর্ধ লাল সাইনবোর্ড আছে, কি bank?
U I F S C bank, I F I C,
I F I C ব্যাংকের একটা সাইনবোর্ড আছে। নিচে
U C B ব্যাংকের একটা বুথ।
ইউসিবি ব্যাংকের একটা বুথ আছে। তো আপনারা এখানে আসতে পারবেন। আমরা চিন্তা করেছি এই অফিসে প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার বাদ মাগরিব আল মাজলিসুল ইলমি নামে একটা দার্স হবে। আমরা যে কোনো একটা কিতাব থেকে দার্স দিব। চিন্তা করেছি সেটা হতে পারে শরহুল আকীদা তাহাবিয়া থেকে শুরু হবে।
তো আমরা এইভাবে এখানে একটা দার্সের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, যাতে আমাদের দিনী ভাইয়েরা, হোক সে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র বা সাধারণ মানুষ, এটা সকলেই ইনশাআল্লাহ উপকৃত হতে পারবে। সেজন্য এটা হলো আমাদের প্রথম যে প্রতি বৃহস্পতিবার বাদ মাগরিব একটা আল মাজলিসুল ইলমি বৈঠক হবে।
জি ইনশাআল্লাহ।
এখানে সকলেই উপস্থিত থাকার জন্য সুযোগ থাকবে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় শনিবার, প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার আমরা এখানে বসবো, মূলত আমাদের দাওয়াতি কার্যক্রমের পর্যালোচনা করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য, পরামর্শ নেওয়ার জন্য।
শনিবার।
এখানে ওই দিন সারা দেশ থেকে সকলে আসতে পারবেন। আর এখানে বিশেষ করে আমরা এটার নাম দেব আল মাজলিসের শুরা, মজলিসের শুরা, যেখানে মূলত আমাদের কর্মপন্থা নির্ধারণ করা, দাওয়াতি কার্যক্রমের খোঁজখবর নেওয়া, পরামর্শ দেওয়া। এখানে যারা এই অফিসকে পরিচালনা করার জন্য, আপনারা জানেন এটা একটা ভালো লোকেশনে, দুই লক্ষ টাকা আমাদের ইতিমধ্যেই অ্যাডভান্স করতে হয়েছে, প্রতি মাসে বিশ হাজার টাকা ভাড়া দিতে হবে। তো এটার জন্য যারা নিয়মিত মাসিক একটা এয়ানত দিবে, তারা সকলেই আমাদের এই মজলিসের শুরার সদস্য হিসেবে গণ্য হবে। তো আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। এটা আরেকটা রুম না?
জি, এটা আপনার রুম, এটা একটাই আপনি বসবেন, এটা আপনার রুম,
এইটা আমার রুম। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এটা কি?
এটা টয়লেট, এটা আপনার জন্য।
এটা একটা বাথরুম আছে এখানে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এটা বসার জায়গা না?
এটা হাই কমোড, এটা আপনার জন্য কিন্তু আপনার জি জি।
মাশাআল্লাহ, বসার জায়গাটা আপনারা খুব ভালো সাজিয়েছেন আরবদের মতো। কারণ মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, চেয়ারে হেলান দিয়ে বসাটা এটা দুনিয়াদারদের আসলে লক্ষণ। আরবরা এখনো এই যে তারা এত সচ্ছল, এত ধনী, তারা এরকমই নিচে কার্পেট থাকে আর হেলান দেওয়ার এরকম বিছানা থাকে, হেলান দিয়ে বসে, হাত রাখার জন্য এগুলো আছে। তো এটা ভালো একটা আরবদের স্টাইল, এতে জায়গাও সেফ হয়, আমরা বসতেও সকলে মিলেমিশে বসতে পারবো, আর তার জন্য উপযুক্ত। আর একটা হচ্ছে সামনে আর কি রুম আছে?
ওখানে আর একটা কিতাবের রুম, আপনার যে কিতাবগুলো হবে সেই কিতাব এবং অফিসের রুমটা।
আচ্ছা, এখানে আর একটা বাথরুম আছে না?
জি, আরেকটা টয়লেট আছে, এটা সবাই যারা আসবে তাদের গেস্টদের জন্য।
এখানে দেখা যাচ্ছে এটা আরেকটা বাথরুম না?
জি,
আচ্ছা, আর এদিকে আচ্ছা পাকের ঘর একটা আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ ভালো।
এদিকে হলো কিচেন, পাকের ঘর। জি
দূর দরাজ থেকে যারা আসবে মাঝে মাঝে থাকলে পাক করে খেতেও পারবে।
জি
আর এখানে আরেকটা রুম আছে না?
জি, এখানে একটা রুম আছে, এটার ভিতরে কিতাব, আপনার যতগুলো কিতাব এগুলো রাখা আছে স্টক করে, আর ওখানে অফিস হিসেবে সবাই
এই রুমটা আপাতত আচ্ছা আচ্ছা। আর যারা দূর দরাজ থেকে যারা কিতাব ইচ্ছে করলে আমাদের যে কিতাবুল ইমানটা নতুন করে ছাপা হয়েছে, ইচ্ছে করলে এই কিতাবটা নিতে পারবেন। আহ কিতাবটা ছাপতে একটু পয়সা বেশি খরচ হয়েছে, তো এখন এই কিতাবটার দাম চারশো টাকা করে নেওয়া হয়। তো আপনারা যারা দূর থেকে আসবেন, কিতাবের প্রয়োজন, কিতাবুল ইমানটা এখান থেকে নিতে পারবেন।
আর এছাড়া শায়েখ একটু বলে দেন যে আপনার আগের যে কিতাবগুলোর ভিতরে যারা এখন ওই ইউটিউবে আপনার নাম ইয়া করে প্রতারণা করতেছে, এই বিষয়টা যেন না করতে পারে, এটা ব্যাপারে।
হ্যাঁ, এটা খেয়াল রাখবেন যে এখন আমার নামে অনেক আইডি খোলা হয়েছিল, আবার অনেকে আমার বইগুলো বিভিন্ন নামে ছেপে বিতরণ করছিল। তো এইগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এখন থেকে আমাদের যাবতীয় কার্যক্রম এই অফিস থেকে পরিচালিত হবে এবং আমার একটা ভেরিফাইড ওয়েবসাইটও আছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন।
ইনশাআল্লাহ।
তো সেখানে আপনারা যেটা আমাদের খোঁজ খবর ওখান থেকে পাবেন, আপনারা ওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন। তো ঠিক আছে, আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি প্রতি বৃহস্পতিবার বাদ মাগরিব এখানে, মানে মাগরিব পড়বেন, এখানে এসে মাগরিব পড়বেন, এখানে জামাত হবে, বা আমাদের পাশেই মসজিদ আছে।
বাদ মাগরিব। জি
মাগরিবের পরে আল মাজলিসুল ইলমি দার্স হবে।
ইনশাআল্লাহ।
আর এছাড়া প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার বাদ মাগরিব মসজিদের শুরার বৈঠক হবে, সেখানে আপনাদের সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।